মিরকাদিম গরু, মিরকাদিম গরু এটা হলো মুন্সিগঞ্জের একটা ব্রিড। আর এই গরুর সাধারণত সাদা হয়ে থাকে, আর একটা আছে অনেকটা মানে লাল টাইপের হয়ে থাকে। তো এখানে যেটা দেখা যাচ্ছে এটা হলো সাদা, এবং এই গরুর যে বাচ্চা, বাচ্চাটা আসলে সাদা হয়ে থাকে। অর্থাৎ এই গরুর থেকে যে বাচ্চাগুলো পাওয়া যায় সেই বাচ্চাগুলো এরকম সাদা কালার হয়ে থাকে এবং এর মাংস খুব টেস্টি। মিরকাদিম গরু দেখা যাচ্ছে। তবে এই গরু থেকে যে দুধ প্রোডাকশন সেটা আসলে পাওয়া যায় না বললেই চলে, কারণ যে দুধটা হয় সেটা এই গরুর যে বাচ্চা থাকে বাচ্চার জন্যই আসলে লেগে যায়। বিভিন্ন অনুষ্ঠানে বিশেষ করে পুরান ঢাকার লোকজন এবং চিটাগংয়ে এই মিরকাদিম গরুটা আসলে অনেক পরিমাণের মানে ইউজ হয়ে থাকে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে। মানে তারা আসলে এই কোনো একটা অনুষ্ঠানে এই গরুটাকে আসলে জবাই দিয়ে মাংসটা খেয়ে থাকে, কারণ এর টেস্টের কারণে আসলে। এখানেও কিছু মিরকাদিম, মানে এখানে অনেকগুলো মিরকাদিম গরু আছে। ওই যে ওই পাশেও কিছু মিরকাদিম গরু আছে দেখা যায়, এই যে এই পাশেও কিছু মিরকাদিম গরু আছে, এখানেও মিরকাদিম গরু, ওই পাশেও মিরকাদিম গরু। এখানে আসলে অনেকগুলো মিরকাদিম গরু আছে। এবং এখানে যে ফার্মে পালা হচ্ছে গরুটা আসলে খোলা, মানে যে গরুর ঘরটা এটা আসলে চারিদিকে খোলা, যাতে গরুগুলো এদিক ওদিক মুভমেন্ট করতে পারে। অর্থাৎ গরুগুলোর যেখানে ইচ্ছা সেখানে তারা বসে রইলো, যেমন এখন এখানে বসে রয়েছে, আবার মন চাইলে ভিতরে গিয়ে বসতে পারে। এখানে তারা হাঁটাচলা করে এই জায়গাটা মেনলি। আবার এখানে পানি খাওয়ারও ব্যবস্থা আছে আলাদাভাবে। এই যে দেখা যাচ্ছে এটা পানি খাওয়ার জন্য রাখা হয়েছে, ওই পাশে আরও আছে যেটা পানি খাওয়ার জন্য রাখা হয়েছে। তো এখানে মেইনলি গরুগুলো পানি খায়। আর গরুর যে দানাদার খাবার বা ঘাস সেটা আসলে আলাদা আবার একটা জায়গা আছে, সেই জায়গায় দেওয়া হয়। যখন ঘাসগুলো নিয়ে যাওয়া হয় তখন গরুগুলো সব টাইমলি সেই জায়গাটা চলে যায়, চলে গিয়ে সেখান থেকে ঘাসটা খায়। তো দানাদার খাবার এবং ঘাস দেওয়ার জন্য আলাদা জায়গা, আর গরুর ঘোরার জন্য এখানে একটা আলাদা জায়গা রাখা আছে যেখানে তারা ঘুরে থাকে। ওইটা দেখা গেছে গরুর ঘর, আর এই যে বাইরে ওপেন ফিল্ড, সেখানে মেনলি গরুগুলো ঘুরে।
তো এই দেখা যাচ্ছে আর কি মিরকাদিম গরু। তো এই মিরকাদিম গরু আসলে আপনারা চাষ করতে পারেন, তবে একটা ব্যাপার অনেকে বলতে পারেন যে এটা কি প্রফিটেবল? আসলে প্রফিটেবল করার জন্য যে কাজটা করতে হবে, আমরা মনে করি যে এক একটা এক একটা গরুর ব্যাচ বা সার্কেলটা চার থেকে পাঁচ মাসের মধ্যে রাখতে হবে। যে ছোট ছোট মিরকাদিম গরু কিনলাম, কিনে সেটাকে একটু লালন পালন করে আবার সেল করে দিলাম। আর যদি আপনারা বলেন যে আমি নিজেই আসলে এর থেকে প্রোডাকশন বাড়াবো এবং কিছু ফিমেল গরু কিনবো, সেটাও করতে পারেন। তবে প্ল্যান থাকতে হবে এবং আপনার প্রপার হিসাব থাকতে হবে যে আসলে এ কত গরুর পিছনে খরচ করছেন এবং রিটার্নটা কেমন আসে। তবে আশা করি ভালো আসবে এবং আপনারা আসলে লাভও করতে পারেন যদি আসলে ক্যালকুলেটিভ ওয়েতে করেন। আর ঘাস যদি আপনার প্রচুর থাকে তাহলে আসলে লাভ হবে, কারণ গরুর জন্য মেইন দরকার ঘাস। তো ঘাস থাকলে আসলে গরু পালাটা ইজি হয়, কস্টিংটাও কমে যায়। আর এরকম খোলা জায়গায় রাখার যে সুবিধাটা, যদি ফার্মের মধ্যে গরুটাকে বেঁধে পালানো হয়, গরুটা একই জায়গায় থাকে, কোনো জায়গায় হাঁটাচলা করতে পারে না, তো এটা গরুর জন্য একটা প্রবলেম। কিন্তু যখন এরকম খোলা জায়গায় রাখা হবে তখন সে ইজিলি যে কোনো জায়গায় যেতে পারে, হাঁটতে পারে, মুভমেন্ট করতে পারে এবং গরুর জন্য একটা এক্সারসাইজ হয়ে যায় বলা চলে।